বলে আমরা জানি একজন মমিন অপর মমিনের কখনো এই বিপদ বা সে কোনো প্রতারকের শিকার হোক সে এটা চাইবো না, এটা তো প্রকৃত একজন মমিন। সে দৃষ্টিকোণ থেকে আমি একটা বিষয় আপনাদেরকে শেয়ার করবো, একটা মেসেজ ধরেন, শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই দেখবেন। এই ইন্না মাআল উসরি ইউসরা ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমরা জানি আল্লাহ যা কিছু করে সব কিছু বান্দার ভালোর জন্য করে। বান্দা যখন কোনো নাফরমানি বা কোনো দুনিয়া বিমুখ হয়ে যায়, দুনিয়ার একটা বিশেষ কারবারে যখন মশগুল হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার থেকে ফিরিয়ে নিয়ে এসে তার একটা যে একটা দায়িত্ব আছে সেদিকে স্মরণ করতে গিয়ে বা স্মরণ করে দিতে গিয়ে তাকে বিভিন্ন মুসিবতের সম্মুখীন করে, এটা আমরা জানি। আমি জাস্ট একটা মেসেজ আপনাকে দিব, সেটা হলো আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় বেশি দেখতে পাই, সেটা হলো অনেক ধরনের ইনকামের সোর্স আমরা দেখি, যেমন নাকি এই এমবি মিনিট, তারপর হচ্ছে কি এই অনেক অনলাইন এই ক্লাস টালাস ইত্যাদি দেখি। তো এখান থেকে কিছু ব্যক্তি আমরা প্রতারকের শিকার হই। বিশেষ করে হচ্ছে আমরা যারা বাংলাদেশের জনগণ আছি, যেহেতু এই এখানে ম্যাক্সিমাম হচ্ছে কি মুসলিমরা, তো আমাদের কাছে ইসলামিক নাম, ইসলামিক অবয়ব, ইসলামিক স্ট্রাকচারের যে যে মানুষগুলো আছে, যে ব্র্যান্ডিংগুলো আছে, এগুলো আমাদের কাছে একটু জনপ্রিয় অন্যান্য জিনিসের চেয়ে আর কি। তো সেক্ষেত্রে আমি এটুকু আপনাদেরকে একটু লক্ষ্য রাখার জন্য বলবো যে শুধু ইসলামিক নাম হলে বা এই বা আলেম বা মাদ্রাসার ছেলে হলে যে সব কিছু পারফেক্ট হবে বা শত বিশ্বাসের জায়গা হবে এমনটা নয়। কারণ দেখুন, যে মানুষগুলো মাদ্রাসা ছেলেদেরকে গালি দেয়, যে মানুষগুলো মাদ্রাসা ছেলেদেরকে বারবার এই হেয় প্রতিপন্ন করে ছোটো করে দেখে, তারাই কিন্তু আমাদেরকে দিয়ে ব্যবসা করতেছে। আমি কেন বলতেছি এটা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যেই ইনকামগুলো দেখতেছি এমবি মিনিট করে, এখানে সব জায়গার মধ্যে দেখতেছি ছাত্রদের ছবি, মাদ্রাসার ছাত্রদের ছবি। আমি এটা বলছি মাদ্রাসার ছেলেদের মধ্যে 100 আছে, 100-র মধ্যে 2-3 জন খারাপ থাকবে, কিন্তু এরকম জঘন্য নগণ্য টাইপের ছেলে আমি দেখি নাই। এজ একজন মাদ্রাসার ছেলের মধ্যে যদি 12টা বছর ইলমের জ্ঞান থাকে বা 12টা বছর সে কলা হাদ্দাসানা শুনছে, অনেক মাসলা মাসালা শুনছে, কিন্তু একটা মানুষের যে একটা বিপদে পড়লে যে একটা মানে কি আছে মুসিবত ক্রিয়েট হয়, একটা সমস্যা তৈরি হয়, এটা যখন তাকে বলা হয় সে নরম হয়ে যায়। কারণ তার মধ্যে কি আছে, কোরআন হাদিস এগুলোর জ্ঞান থাকে, সেই জ্ঞানগুলো তাকে কি দেয়, নাড়া দেয় ভিতরে। এই জন্য মানুষের সাথে বর্ষণা সে প্রতারণা করতে পারে না, এটা কখনো সম্ভব না, আমি বিশ্বাস করি না এটা, আপনি যাই বলুন না কেন। কারণ আমি যেহেতু মাদ্রাসা পড়ুয়া, আমি পাবলিক প্লেসে অনেক হাঁটাহাঁটি করি, বিভিন্ন সেক্টরের মধ্যে আমার যে একটু পদচারণা আছে সে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, মাদ্রাসা ছেলেরা একদম যদি একদম হার্ড হয়ে যায়ও এমনটা হতে পারে, নিষ্ঠুর হতে পারে না। কিন্তু পাবলিক প্লেসে যে প্রতারণা করা মানুষরা করতেছে, মাদ্রাসার ছেলেদের ছবি দিয়ে, মাদ্রাসার বিভিন্ন আইডেন্টিটি দিয়ে, মাদ্রাসার বিভিন্ন এই তথ্য দিয়ে যারা অনেক মানুষ থেকে, জনমানুষ থেকে যে এই অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, এগুলো আমাদের লক্ষ্য রাখা, এগুলো কোনো মাদ্রাসার ছেলেও না, কিচ্ছু না। বারবার আমাদেরকে বিক্রি করে আমাদের ছবি, আমাদের অনেক বায়োডাটা তারা দিয়ে, মাদ্রাসার বিভিন্ন ধরনের ডকুমেন্টারি দিয়ে তারা টাকাগুলো হাতিয়ে, আপনি বুঝতে পারবেন না যে স্যার কি এই মাদ্রাসার ছেলে নাকি অপর সেক্টরের ছেলে, বুঝে মনে হবে যে এটা মাদ্রাসা। যখন মাদ্রাসার ছেলে হয় তখন আমাদের কাছে বিশ্বাস, সে তো কখনো প্রতারণা করতে পারে না, কিন্তু প্রতারক করতেছে একজনে, কিন্তু আপনি দেখতেছেন অন্য একটা ব্যক্তি। এই জন্য বিদায় পর্দার আড়ালে একটা জঘন্য মানুষ আছে তাকে চিনতে হবে। এই জন্য বিদায় বারবার দেখে মাত্র কি করতে পারবেন না, মানে গেস করতে পারবেন না এটাই রাইট বা এটাই সঠিক বা কোনো একটা আস্থার জায়গা এরকম ভাবতে পারে, বাবা যায় না বর্তমান পরিস্থিতির মধ্যে। আশা করি সকলেই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের প্রতারক থেকে খুবই সাবধান থাকবেন। আমি কয়েকটা ক্লু বলে দিই। তারা যখন আপনি কখনো কোনো সোশ্যাল মিডিয়াতে একদম পুরা সোশ্যাল মিডিয়া যখন কোনো আগে পেমেন্ট করবেন না, এটা আগে আপনারা শুনছেন কিন্তু আমি বলতেছি, বাট আগে কারোর কাছে টাকাই টোটালি দিবেন না, দিবেন না। দিয়ে ফেলছেন একবার মিস্টেকলি, যদি সেকেন্ড আপনার কাছে টাকা চাই সে কখনো তাকে টাকা মনে করবেন যে সেটা আপনার জন্য প্রতারক করতেছে, যদি আপনার পরিচয় না হয়, যে আপনার সাথে লম্বা সময় পরিচয় আছে, এটা অনেকজনের ধোকা খেয়ে যাচ্ছে এগুলোর ক্ষেত্রে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে ইনস্ট্যান্ট যদি আমি টাকা দিয়ে দিচ্ছেন হুট করে, অনেক আপনাকে বলবে রেফারেন্সের মধ্যে অনেক কিছু লেখার জন্য বলে হাবি যাবি, এগুলো কিছু করবেন না। আপনি প্রথমে দেখবেন যে কি বলবেন যে আমাকে দেন, নিয়ম হচ্ছে কি আগে মানুষ কি নেই পণ্য হাতে নেই, দেন হচ্ছে সমন দেয় মানে টাকা দেয়। তো আপনি এখনও কী পান নাই, তার থেকে পণ্য পান না, আপনি টাকা কেন দিবেন? আপনি যখন বাজার মানে দোকানে যান আপনি প্রথমে পণ্য নাকি টাকা দেন, প্রথমে পণ্য নেবেন তারপর টাকা দিবেন। তাহলে সে যখন আপনাকে এমবি বা মিনিট বা অন্যান্য জিনিস দিবে বা অন্য কোনো কিছুর জন্য আপনি কী করবেন, এই মানে ফর্ম ফিল আপ করবেন, এগুলো করার পরে ডিটেলস তখন আপনি কি একটা ডিলে যাবেন, আপনার টাকাটা দিবেন এরকম। এই জন্য বিদায় পণ্য হাতে আসার আগে বা অন্য কোনো যদি অন্য সেক্টর আপনি যদি ডিল করেন, এটা কনফার্ম হওয়ার আগে আপনারা টাকা কখনো দিবেন না। যদি দিয়েও দেন ইনস্ট্যান্ট কোনো টাকা দিয়েছেন অল্প স্বল্প, নেক্সট টাইম যে সেটা আর কিছু আপনার থেকে চাই বা হব জব বলে মানে কোট হয়নি এখনও বা এই পেন্টিংয়ের মধ্যে আছে ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলে, তখন আপনি বুঝে নেবেন যে এ একজন জারবো, একজন হচ্ছে বাটপারে, একজন প্রতারক। আপনি টাকা আর কোনো টাকা দিবেন না। গেছে আপনার 500 টাকা গেছে, 5000 টাকা গেছে।